আমি চাইলে কিন্তু এখন মসজিদে ইমামতি করাতে পারতাম বা খতিব হতে পারতাম এবং বিভিন্ন মাদ্রাসায় কিন্তু আমি দর্স দিয়ে খেদমত করতে পারতাম। যেমন আমি এলেমের মাসালা পড়েছি, সাথে সাথে কিন্তু আমি কিতাবুল বুয়ু পড়েছি। কিন্তু আমাদের আলেম ওলামা যারা আছেন তারা দুনিয়া বিমুখ হতে গিয়ে কিতাবুল বুয়ুকে তারা বাস্তব জীবনে এসে ভুলে যাচ্ছে। মাশাআল্লাহ, আপনি অনেক সুন্দর সুন্দর ভিডিও করেন, আপনার কথাগুলো অনেক সুন্দর লাগে, ভালো লাগে। তো আপনি চাইলে তো এই কথাগুলো বা এই ভিডিওগুলো একটা ক্লাস আকারে তৈরি করে আপনি কোর্স হিসাবে সেল করতে পারেন। বর্তমানে তো ট্রেনিং এ এগুলোই চলতেছে, যারা কোর্স শিখায় লক্ষ লক্ষ টাকা দিয়ে কোর্স শিখায়, যারা নতুন উদ্যোক্তা হচ্ছে তাদের থেকে কিন্তু এই কথাগুলো বলেই কিন্তু হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে। তো আপনি চাইলে কিন্তু সামান্য একটা ফি নিয়ে কিন্তু আপনি কোর্স করতে পারেন, একটা আপনি একজন কোচার হতে পারেন। তো আমি সবাইকে একটাই উত্তর দিই যে ভাই, যে ব্যবসাটা আমি শুরু করেছি, যে ব্যবসাটা আমি করতেছি, যেখানে আমি সবথেকে বেশি সময় ব্যয় করতেছি এবং যেখানে আমার জীবন সবচেয়ে বেশি নষ্ট করতেছি, সেখান থেকে আমি আহামরি লাভ করার চিন্তা ভাবনা করি না। তো এ একটা হেল্পিং বিষয় যেটার দ্বারা অনেক মানুষ উপকৃত হবেন এবং যারা চাচ্ছেন জীবনে কিছু করতে তাদের একটা সাহস আসবে এবং যারা কোনো কুল কিনারা পাচ্ছে না তারা আমার এই সামান্য কিছু কথা শোনার দ্বারা উদ্বুদ্ধ হবে এবং তারা বিজনেস করবে বা যে কোনো কাজে তারা অগ্রসর হবে। তো সেখান থেকে আমি কেন মুনাফা নিব বা সেখান থেকে আমি কেন দুই টাকা আয় করার চিন্তা ভাবনা করব? আসলে আমি যেই ভিডিওগুলো করি বা যাদেরকে আমি পরামর্শ দিই, যারা আমার শোরুমে আসেন, প্রায় সময় অনেকেই আসেন, সবার ভিডিও করা তো সম্ভব হয় না। যারা আসেন তাদের চেহারাও কখনো ভিডিও করি না, কারণ তারা আসেন আমার এখানে মেহমান হিসেবে, তাই মেহমান হিসেবেই তাদেরকে আমি সম্মান করি, সেই হিসাবে আমি তাদের কোনো ভিডিও করি না। বাট তাদেরকে যে পরামর্শগুলো দিই তাদের মধ্য থেকে কিছু পরামর্শ আমি আপলোড করে থাকি, যেন তাদেরকে যে পরামর্শগুলো দিয়েছি এবং তারা যেই বিষয়গুলো জানার আগ্রহ নিয়ে আমার কাছে এসেছে, তারা এই আগ্রহ যাদের আছে, আরো যাদের আছে, তারা যেন এগুলো জানে এবং বুঝে, সেজন্য কিন্তু আমি এগুলো আপলোড করি। আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটর না এবং আমি কোনো কোচারও নয়, আমি একজন সাধারণ মানুষ, আপনাদের খাদেম। আমি চাচ্ছি যে আপনাদের খেদমত করার জন্য। আমি চাইলে কিন্তু এখন মসজিদে ইমামতি করাতে পারতাম বা খতিব হতে পারতাম এবং বিভিন্ন মাদ্রাসায় কিন্তু আমি দর্স দিয়ে খেদমত করতে পারতাম, দিনের কাজ করতে পারতাম। আমি কেন এই ব্যবসার লাইনে এসেছি? আমি যখন কিতাব পড়েছি, যেমন সলাতে মাসালা পড়েছি, যেমন আমি এলেমের মাসালা পড়েছি, সাথে সাথে কিন্তু আমি কিতাবুল বুয়ু পড়েছি এবং আমি দেখেছি কুদুর থেকে দাওরা পর্যন্ত যতগুলো মাসালা কিতাব পড়ানো হয় সর্বপ্রথম কিন্তু কিতাবুল বুয়ু পড়ানো হয় এবং কিতাবুল বুয়ুটা সবথেকে আগ্রহ দিয়ে এবং গুরুত্ব দিয়ে কিন্তু সেই অধ্যায়গুলো পড়ানো হয়। কিন্তু আমাদের আলেম ওলামা যারা আছেন তারা দুনিয়া বিমুখ হতে গিয়ে কিতাবুল বুয়ুকে তারা বাস্তব জীবনে এসে ভুলে যাচ্ছেন। শুধুমাত্র কিতাবুল আইল, কিতাবুল সালাত, কিতাবুল তালাক, বিভিন্ন মাসালা নিয়ে তারা পড়ে আছেন, কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায় যেটা এবং সবথেকে বেশি যেটা আমাদেরকে পড়ানো হয়েছে, বোঝানো হয়েছে, সেই অধ্যায়টা কিতাবুল বুয়ুর থেকেই আমরা পিছিয়ে আছি। আপনারা যারা আমাকে অনেক আগ থেকেই চিনেন তারা খেয়াল করবেন, কোনো না সময় কিন্তু আমি বারবার বলতাম যে আপনারা কোনো একটা পথ বেছে নেন শুধু মাদ্রাসা মসজিদের খেদমতের পাশাপাশি অন্য কিছু করার ট্রাই করেন। শুধু ব্যবসা কেন, অন্য অন্য অনেক কাজ আছে, আপনারা চাইলে সেগুলো করতে পারেন, অথবা অন্য কোথাও পার্ট টাইম জব করতে পারেন, গার্মেন্টসে কাজ করতে পারেন। কেন, এগুলো তো কোনো সমস্যা নাই। এগুলো দিয়ে আপনি আপনার আর্থিক যে সংকট আছে সেটা সমাধান করতে পারেন এবং দিনী এলেম যে খেদমত সেটা আপনার নির্দ্বিধায় দিতে পারেন। কারো আনুগত্য করতে হবে না, কারো কারো কথা শুনতে হবে না এবং জুলুমের শিকার হতে হবে না। একটা উদ্যোগ নিয়ে দুই হাজার সতেরো সাল থেকে আমার পথ চলা, আজ দুই হাজার পঁচিশ সাল। আলহামদুলিল্লাহ আপনাদের অনেকের ভালোবাসা আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমি আপনাদের ভালোবাসার কদর করতে পারছি না, যার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত এবং আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। অনেকেই আমাকে মেসেজে অনেক পরামর্শের জন্য নক করেন, অনেক পরামর্শ চান, কিন্তু সময়ের অভাবে আমি আপনাদেরকে পরামর্শ দিতে পারছি না, যার কারণে আমি আবারও আন্তরিকভাবে দুঃখিত। বলছি আমি যে ভিডিওগুলো আপলোড করি এবং যে কথাগুলো বলি সেগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আমার পরামর্শ আপনাদেরকে ব্যক্তিগতভাবে দেওয়া যে কথা, এই ভিডিওগুলো দেখে ভালো করে বোঝা একই কথা। আপনি যদি ভিডিওগুলো দেখে না বুঝেন তাহলে কিন্তু আপনি আমার থেকে পরামর্শ নিয়েও কিছু বুঝবেন না। বাকি আপনার যদি একান্তভাবেই কোনো কিছু করার ইচ্ছা থাকে এবং আপনি একেবারে ধীর মন মানসিকতা নিয়ে আপনি আমার কাছে যদি আসেন, সরাসরি আসেন এবং আমার যদি সময় হয় তাহলে ইনশাআল্লাহ আপনাদেরকে যতটুকু সম্ভব আমি পরামর্শ দেওয়ার চেষ্টা করব।